যারা বলে শরিয়া আইন চাই না, শরিয়া আইনে বিশ্বাসী না, আল্লাহর কসম তাদের দ্বারাই অন্যায় আর অবিচার বেশি হচ্ছে, ঠিক কিনা যারা বলেন? কারণ তারা তো শরিয়া আইন চাবে না, কারণ অন্যায় করলে তো আমি নিজেই বাইরে যাব, চুরি করলে তো আমারই হাত কাটা হবে, চুরি করলে তো আমাকেই জেলখানায় বন্দি করবে, চুরি করলে তো আমাকেই প্রকাশ্যে, আমি হত্যা করলে আমাকেই তো হত্যা করবে। শরী বিধান এটা কার? শরী বিধান কার? জোরে বলেন। কোরআনে যে বিচার ব্যবস্থা আছে এটা কার কথা? কোরআনে যে রাষ্ট্র ক্ষমতা আছে কার কথা? কোরআনে যে রাষ্ট্র পরিচালনার কথা আছে কার কথা? আল্লাহ তাআলা বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কয় চোর ধরা পড়লে তার হাত কাইটা দাও, কার কথা? এন কেউ যদি কয় এই আইন মানি না, তাহলে আমাদের দেশে সমস্যা কি জানেন? আমরা কিছু মানতে চাই আর কিছু মানতে চাই না। বড় আফসোস, ভালো করে বুঝবেন, একজন নামাজ পড়ে না, একজন নামাজ পড়ে না গুনাহগার হবে। কেউ যদি বলে নামাজ লাগবেই না, কাফের হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? একজনে নামাজ পড়ে না, একটা বিষয়, আমি নামাজ পড়ি না, গুনাহগার হব। কিন্তু যদি বলে নামাজ লাগবে না, নামাজ পড়া লাগবে না, নামাজ পড়া লাগবে না, আল্লাহর কসম সে ইমানদার থাকবে না, বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা? রাষ্ট্র ক্ষমতা দিয়ে ইসলাম চলে না একটা বিষয়। কেউ যদি বলে রাষ্ট্র ক্ষমতাই মানি না, মানে শরী বিধান মানি না, শরী আইন মানি না, তাহলে সে বেঈমান হয়ে যাবে। ইসলাম আর ইসলামের ভিতরে সে দাখিল থাকবে না, সে বেঈমান হয়ে যাবে। অবস্থায় যদি সে মারা যায় তার ঈমান থাকবে না, সে জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে, কঠিন কালো জান্নাতের ঘ্রাণ পাবে না, ঠিক কিনা? আর এই কথা যদি কেউ সাপোর্ট করে, বুঝবেন আমরা দেখতেছি নতুন নতুন কিছু নেতার আবির্ভাব হচ্ছে। আমরা তো এটা কাম্য ছিলাম না। 5ই আগস্টের পরে আমরা চাচ্ছিলাম নতুন এক রাষ্ট্র হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে ইসলামকে নিয়ে কেউ কটূক্তি করবে না, আমার নবীকে নিয়ে কটূক্তি করবে না, শরীয়ত আইন নিয়ে কটূক্তি করবে না, ইসলামের বিধান নিয়ে কটূক্তি করবে না, যেখানে নিরাপদ থাকবে মানুষের অর্থ সম্পদ, যেখানে নিরাপদ থাকবে আমার বোনদের ইজ্জত, যেখানে নিরাপদ থাকবে আমার ভাইদের জীবন, যেখানে নিরাপদ থাকবে আমার ভাইয়ের ব্যবসা, মানে প্রত্যেকটা সেক্টরে যেন সব মানুষগুলো নিরাপদে তার আদর্শ বাস্তবায়ন করতে পারে, নিরাপদে থেকে ব্যবসা করতে পারে, নিরাপদে থেকে জীবন যাপন করতে পারে। কিন্তু দেখলাম চিত্রটা ভিন্ন হয়ে যাচ্ছে। সামান্য কয় টাকার জন্য, 200-300 টাকার জন্য আমার ভাইকে প্রকাশ্য হত্যা করে, আমার বোনদের ইজ্জতকে কেড়ে নেয়, ভাইয়ের ব্যবসাকে লুটপাট করে দেয়, ভাইয়ের জিনিসপাতি ভাঙচুর করে। এটা তো আমরা চাই নাই, ঠিক কেনা জোরে বলেন? এটা হওয়ার কারণ কি? যতক্ষণ পর্যন্ত আমরা মানুষ রচিত আদর্শ আর মতবাদ থেকে বের না হতে পারবো, ইসলামী আদর্শকে গ্রহণ না করব, ততদিন পর্যন্ত আমরা ওই গোলামির জিঞ্জির আমাদের গলায় নিয়েই চলতে হবে। কোনোদিন উন্মুক্ত হতে পারবো না, নিরাপদ হতে পারবো না। আল্লাহর কসম, যেদিন ইসলামী আদর্শ বাস্তবায়ন হবে সেদিন কে আমির আর কে প্রেসিডেন্ট, কে বিচারক আর কে এসপি, কে ডিসি, তার জন্য সবার জন্য সমান। চুরি করবে সে যদি আমির হয়, চুরি করবে সে যদি নেতা হয়, চুরি করবে সে যদি এমপি হয়, চুরি করবে সে যদি এসপি হয়, চুরি করবে সে যদি বিচারক হয়, আল্লাহর কোরআনের আইন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহর কোরআনের আইন, সে যদি এসপি হয়, ডিসি হয়, তার হাত কাটা হবে। আল্লাহর কসম, এই কোরআনের আইন যদি একবার চালু হয় আর একজন চোরের যদি হাত কাটা হয়, বাংলাদেশে আর চুরি করার কেউ সাহস পাবে না, ঠিক কিনা? আর আমাদের দেশে এখন বিচার ব্যবস্থা টাকার কারণে, গত জুমায় বলেছিলাম, টাকার কারণে বিচার শেষ, ঠিক কিনা? আবার একজন অন্যায় করেছে, 2-3 মাস জেলে থাইকাও আবার জামিনে এসে ঘুরতেছে, অথচ প্রকাশ্যের রাস্তার সামনে হাত ফালাইয়া এরপরে তাকে হত্যা করেছে। যদি কোরআনের আইন আসতো, হত্যার পরিবর্তে হত্যা, সাথে সাথে আইন কার্যকর হয়ে যেত, তাহলে দ্বিতীয় আর একজনকে হত্যা করতে গিয়ে মানুষের বুক কাঁপতো, ঠিক কেনা জোরে বলেন? সামান্য 200 টাকার জন্য কাউকে হত্যা করতে পারতো না, ঠিক কেনা জোরে বলেন? সামান্য 1-2 হাজার টাকার জন্য কারো হাত পা কাটতে পারতো না, সামান্য 1-2 হাজার টাকার জন্য স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করতে পারতো না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য যারা বলে শরিয়া আইন চাই না, শরিয়া আইনে বিশ্বাসী না, আল্লাহর কসম তাদের দ্বারাই অন্যায় আর অবিচার বেশি হচ্ছে, ঠিক কিনা যারা বলেন? কারণ তারা তো শরিয়া আইন চাবে না, কারণ অন্যায় করলে তো আমি নিজেই বাইরে যাব, চুরি করলে তো আমারই হাত কাটা হবে, চুরি করলে তো আমাকেই জেলখানায় বন্দি করবে, চুরি করলে তো আমাকেই প্রকাশ্যে, আমি হত্যা করলে আমাকেই তো হত্যা করবে। আল্লাহ আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করেন। আমরা যে অশান্তির বেড়াজালে আছি, আমরা যে বৈষম্যের শিকার হয়ে আছি, আমরা যে জুলুম অত্যাচারের শিকার হয়ে আছি, এই জুলুম অত্যাচারের শিকার থেকে বের হওয়ার একটাই পথ হলো আল্লাহর কোরআন, ঠিক কিনা জোরে বলেন? এই আল্লাহর কোরআন ছাড়া বের হওয়ার আর কোনো পথ নাই। মানুষ রচিত তন্ত্র মন্ত্র দিয়া কোনোদিন শান্তি আশা করা যায় না। অনেকে বলবে আবার এটা রাজনীতি।
অনেকে আবার এই জুমার শেষেই যায় দেখবেন সমালোচনা শুরু হয়ে যাবে, হুজুর রাজনীতির বয়ান করতেছে। আরে ভাই রাজনীতি না, আপনি তো দুনিয়ার খবর রাখেন তো অবশ্যই। সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আমার কাছেও আছে, আপনার কাছেও আছে। আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু আপনার ঘরে তো 36 ইঞ্চি টিভিও আছে, নিউজ তো প্রতিনিয়ত দেখতেছেন। এরপরে মানুষ কিভাবে চুপ থাকে আমি নিজে অবাক হয়ে যাই। জ্যামের ভিতরে গতকালকে জ্যামের ভিতরে আমি মোটরসাইকেলে মিরপুর এক থেকে বয়ান করে আসতেছি, জ্যামের ভিতরে এরকম প্রকাশ্যে এরকম মানে ছুরি দেখাইয়া আঘাত কইরা তারপর টাকা লইতেছে ট্রাকের কাছ থেকে। তাকায়া দেখা ছাড়া আর কিচ্ছু নেই, অবাক হয়া শুধু দেখা ছাড়া আর কিছু নেই। কবে সমাধান হবে, কবে শান্তিতে আসবে? আমাদের পাশেই আফগানিস্তান, যতই গালি দেন তাদের অর্থনৈতিক দিক তাকায় দেখেন বিশ্বের ভিতরে 1-2 নম্বরে আছে। রাষ্ট্র পরিচালনার দিক দিয়ে দেখেন কোনো দুর্নীতি নাই, ডিসিপ্লিনের দিকে তাকায় দেখেন দিন দিন উন্নতি হয়ে যাচ্ছে। আমরা 2 নম্বরই তে ওস্তাদ, একটা প্রোডাক্ট আসছে ওইটারে 2 নম্বর করতে আলহামদুলিল্লাহ ব্যস্ত হয়ে পড়ে, ওরাও পারে, কিন্তু একটা প্রোডাক্ট অরিজিনালি আমরা তৈরি করব, মানুষের সামনে দিব, সেটা আমাদের সম্ভব। আফগানিস্তানের দিক তাকায় দেখেন। আল্লাহ আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে উচ্চ স্বরে মোহাব্বতের সহিত পড়ুন আমিন।